আমার দিলের বিলে লিখে দেব যার নাম রে এ আমার প্যার লাল রে, প্যার লাল রে। दुनिया लागे मरते हपिजा ये तन बाते दा, दुनिया लागे मरते हपिजा ये तन बाते दा। चाहे गोली चाली चाहे बाम तो ये पनपा हमारी सजा, चाहे गोली चाली चाहे बाम तो ये पनपा हमारी सजा, चाहे गोली चाली चाहे बाम तो ये पनपा हमारी सजा। আজকে আমি ফিরলাম আমেরিকা থেকে, ডাক্তারি কোর্স শেষ করে সোজা চলে এলাম দিদির বাড়িতে। আমার দিদি প্রেম করে বিয়ে করেছে একটা বেদের ছেলেকে, তাই বাবা মা মেনে নেয়নি বাড়িতে। এই যে দিদির বাড়িতে এলাম, আর কাউকে দেখছি না, সব গেল কোথায়? এই দিদি, দিদি, এই দিদি,
লিজা, আরে কখন এসেছিস?
হাই দিদি, এই এলাম। বল দিদি, আরে কেমন আছিস তুই? ভালো আছিস তো?
আর ভালো, আমি যা ভালো আছি, ফার্মে পোল্ট্রি মুরগিরা মনে হচ্ছে অত ভালো নি।
দিদি জানবো কোথায়, একটু ডাক পিছনে লাগি।
আরে তোর আইসু বলে তো যাইবো সাজতে গেছে, একটু অপেক্ষা কর, তো যাবো সেজে খুঁজে এক্ষুনি চলে আসছে। যারা জামাই বাবু আর শালি মিলে নদীতে ভেলা ভাসাতে যাচ্ছে।
এইভাবে মশানে বাধা দিচ্ছ কেন মেঘা? আমি এখন ডাক্তারের বাবা, আনন্দে আত্মহারা হয়ে গেছি। ওরে শালা, শালিকে কেমন দেখাচ্ছে দেখো, পুরো কালনাগিনী সাপের মতো।
জামাই বাবু,
আরে তুই শুনে আমার দ্বীপ কোথায়?
আরে দীপ আছে, অত চিন্তা করছিস কেন?
বল কোথায়?
দীপ বলেছে মাসি আগে আমার বাড়িতে তুমি চলে যাও, আর আমি বাবা মাকে সারপ্রাইজ দেবো।
সে কি গো মেঘা, দীপ এতদিন পর আমেরিকা থেকে আসছে, আমাদের জন্য সার্ফ সাবান নিয়ে আসছে।
কি সার পোষাবা নয় গো,
ও যে বলছে সার্ফ সাবান আনছে, সেটা কি আছে?
ওটা সারপ্রাইজ, মানে হঠাৎ এসে আমাকে তোমাকে চমকে দেবে।
ও চমকে দেবে।
হ্যাঁ গো।
আমি বলি হয়তো আমাদের জন্য সার্ফ সাবান আনছে।
ও কাল সকাল পাঁচটার ফ্লাইটে এয়ারপোর্টে নামবে।
আচ্ছা
সে কি গো মেঘা, দীপের কি হয়েছে?
কি
দীপ ফ্লাড হয়ে গেছে কেন?
হ্যাঁ হয়নি গো।
ও যে বলছে পাঁচটার সময় ফ্লাড হয়ে গেছে,
আরে পাঁচটার সময় এয়ারপোর্টে নামবে, বুঝতে পারছো না?
কি নামবে? নেই
সেই আকাশ থেকে তিন মুখ একটা হুদনো উড়ে যায় জানো।
উড়োজাহাজ भी আছে, তা বুঝিয়ে বলবে তো।
হ্যাঁ, এই এ কি সাজ সেজেছো তুমি?
আ কেন
এ বাবা, এ তো পুরো বেগুন বাড়ি ভূত।
উল্টো সিধে ভাষা বলবে না মেঘা? আমি এখন ডাক্তারের বাবা, ওই জন্য সবুজে সবুজ হয়ে গেছি। আমার শালি কালোতে কালি হয়ে গেছে, আর তুমি একটা ডাক্তারের মা, এবার টাকাতে লালে লাল হয়ে যাবে।
কি সাজে সাজলি রে তুই পাগল কি হলি?
যৌবনে ভিরং মেরেছি আয়েগা শালি, ওই জন্য তো বিনটা বাজিয়ে দিচ্ছি।
আমি এসে গেছি।
বলি বাড়ির মধ্যে দুজনে মিলে কি খিচুড়ি টান শুরু করাছো?
এইভাবে মশানে বাধা দিচ্ছ কেন মেঘা?
কি সাজে সাজলি রে তুই পাগল কি হলি?
যৌবনে ভিরং মেরেছি আয়েগা শালি,
জামাই বাবু কমলা লেবু, জামাই বাবু কমলা লেবু, আমি যে চলি।
চলে গেলে হবে না, একটু আনন্দ কর।
আসবে ছেলে বাড়ি তুই করিস হুড়োহুড়ি, আসবে ছেলে বাড়ি তুই করিস হুড়োহুড়ি, গাছপালা লাগিয়ে তুই হলি রে জঙ্গলি, গাছপালা লাগিয়ে তুই।
দিদি জার্নি করে আসছি, আর শরীরটা খুব টায়ার্ড লাগছে।
সে কি রে, তোর পকেটে পয়সা নেই, তুই টায়ারে করে যাবি কেন?
তার নয় গো,
ওই যে বলছে টায়ারে করে যাবে,
ওটা টায়ার টায়ার, অনেক দূর থেকে এসছে তো, ও শরীরটা ক্লান্ত লাগছে।
সেটা কি আছে? আমি মুল্লুক থেকে এসেছি মেঘা, আমাকে ভাষা শিখাচ্ছ? এতদিন জানতাম টায়ার মানে গাড়ির চাকাতে লাগায়, এখন বলছো টায়ার মানে ক্লান্ত। তোমাদের উল্টো সিধে ভাষা আমাদের শেখাবে না।
আমি তাহলে ফ্রেশ হয়ে আসছি বাড়ি থেকে।
চলে যাবি?
হ্যাঁ।
চল তোকে আগিয়ে দিই।
বলি এবার কি বিন বাজিয়ে গর্তের ভিতর থেকে সাপ বার করছো?
গর্তের ভিতর থেকে সাপ বার করিনি, গর্তের ভিতর ঢুকে যাচ্ছি। কি বলি শোনো মেঘা, সকাল হতে যায় পাঁচটার সময় এয়ারপোর্ট যেতে হবে ছেলেকে আনতে, চলো ঘুমিয়ে নেবে চলো।
কি
আরে বাবু, এ বাবু আমাকে বাঁচাও, আরে পুলিশ আমাকে তাড়া করছে, আমাকে রাতটুকু থাকার জায়গা দেবেন।
এ খোকা, চুরি করেছিস না ডাকাতি করেছিস? তাছাড়া এখানে থাকার জায়গা হবে না, একটা মাত্র টুপি, দু লোক থাকি, অন্য জায়গা এখানে।
আরে বাবু আমার বাড়ি অনেক দূর, আমি যেতে পারছি না, আমাকে রাতটুকু থাকার জায়গা দিন।
এই দেখো আমি কি বলি শোনো না, লোকটা যখন বিপদে পড়েছে আজকে রাত্রে আমাদের বাড়িতে থাক।
হ্যাঁ হ্যাঁ, এর আগে একটা ছেলে এসেছিল, সে একদিন থাকবে বলে চুয়াল্লিশ দিন থেকেছিল, তার সঙ্গে তুমি লটর পড়া শুরু করে দিয়েছিলে। সে কথা কি আমি ভুলে গেছি? আবার ওকে থাকতে দেবো? কোনো কথা নেই, চলে না।
আরে বাবু আমার দুটি পায়ে পড়ছে বাবু, আমাকে রাতটুকু থাকার জায়গা দিন।
দেখো সেবা করা মানুষের ধর্ম, বিপদে যখন পড়েছে আজকে রাত থেকে আমাদের বাড়িতে থাক।
তোমার ভি বেশি সুসুরুনি আছে। আমি বলছি থাকা যাবে না, ও বলছে থাক। কেন, ভালো ছেলে আছে, দেখেছো, চোখে চশমা আছে, হাতে ঘড়ি আছে, পাগল হয়ে গেছো না? সঙ্গে সঙ্গে পেদুয়াকে ভুলে গেছো, পুরনো রোগ চাকার দিয়েছে না? কোনো কথা নেই, চলে না।
সেবাই পরম ধর্ম, এ হয় বড় কর্ম, তুমি বেঁচে কি জানো?
নতুন পোলা আইলো বাড়ি, কেন এত সুসুরি, তোমার এত চুলকানো? বেশি চুলকাচ্ছে না? হে বাড়ির মালিক আমি আছি, আমি যা বলবে তাই হবে, এখানে থাকা যাবে না, চলে যাও।
সে হয় পরম ধর্ম, এ হয় পরম কর্ম, তুমি বেঁচে কি জানো?
নতুন পোলা আইলো বাড়ি, কেন এত সুসুরি, তোমার এত চুলকানো?
আপন মানুষ না চিনে, আপন মানুষ না চিনে করো না ঘর খালি।
বেশি জ্ঞান দেওয়ার চেষ্টা করিস না, বেরিয়ে যা।
গানের এই বচন লিখে হরি সাধন, গানের এই বচন লিখে হরি সাধন, তোমায় বোঝাতে পুরাবে কলমের কালি, তোমায় বোঝাতে পুরাবে।
শোন, বিবি বলছে বলে থাকতে দিচ্ছি, তবে হ্যাঁ থাকতে দিতে পারবো কিন্তু খেতে দিতে পারবো না। হ্যাঁ
আরে বাবু খেতে দিতে হবে না, রাতটুকু থাকার জায়গা দিন, সকাল হলে ঠিক চলে যাব।
ঠিক আছে, সাইড হয়ে শুয়ে পড়, এদিক ওদিক তাকাবি না।
হ্যাঁ হ্যাঁ,
তোরা এখনকার ছেলেরা খুব বাজে নজর আছে তোদের, যা কোনো কাজে দেখলেই সঙ্গে সঙ্গে উল্টো পাল্টা কাজ শুরু করে দিস.
না না ঠিক আছে।
যা সাইড হয়ে শুয়ে পড়। কি বলি শোনো, সকালবেলা এয়ারপোর্ট যেতে হবে, ছেলেকে আনতে যেতে হবে, ঘুমিয়ে নেবে এসো।
হুম, যাও তুমি গিয়ে ঘুমাও, কোনো তো কাজ নেই, কাজের মধ্যে খাওয়া আর শোয়া, আর সকালবেলা বিন টানে পেঁয়া পেঁয়া পেঁয়া। ও বাবা, কালকে সকালবেলা আমার ছেলে আসবে, আমিও দেরি করবো না, আমি একটু ঘুমিয়ে নি। বাবা কি সুন্দর দেখতে দেখে লোকটার, কোথায় ছেলে বললেন এতদিনে, আমার নজরে এতদিনে একটু পড়েনি, কি হেভি লাগবে এটা চশমা পরে। ও বাবা, মাথায় একটা কত বড় একটা ব্যাগ নিয়ে এসেছি, ব্যাগে কি আছে বললেন? খাবার টাবার আছে নাকি বললেন? হ্যাঁ দাঁড়া, আমাদের সেই লোকটা ডাকি, ব্যাগে কি আছে দেখি, দাঁড়া দাঁড়া লোকটা ডাকি। এই দেখো, এই দেখো, এই বাবা কি ঘুম ঘুমোচ্ছে বলো তো না, এ কি শেষ ঘুম ঘুমোচ্ছে নাকি? হ্যাঁ এই দেখো, বলে এই দেখো, ওঠো না।
কি হয়েছে মেঘা?
বলছি কালকে ছেলেটা বাড়িতে আসবে, তার জন্য টাকা পয়সা লাগবে তো নাকি?
হ্যাঁ, টাকা পয়সা কি হবে?
আরে ছেলেটাকে এয়ারপোর্ট থেকে আনতে গেলে একটা সুমো ভাড়া করতে হবে তো।
হ্যাঁ, সুমো পোকা কি হবে মেঘা?
সুমো পোকা নয় গো,
তুমি যে বলছো সুমো পোকা লাগবে,
টাটা সুমো মানে চার চাকা গাড়ি।
গাড়িকে সুমো পোকা বলে?
হুম,
সকালবেলা এনে দেবো, ঘুমিয়ে নাও।
আরে ওঠো না।
তোমার ভি বেশি শ্বশুরুনি আছে, মানুষকে ঘুমাতে দেবে না নাকি?
আমি কি বলছি শোনো না, ওই লোকটাকে আমি থাকতে দিয়েছি কেন জানো?
হ্যাঁ কেন?
ওই লোকটার মাথার কাছে একটা ব্যাগ আছে দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
মনে হয় ওই ব্যাগে অনেক টাকা পয়সা আছে।
তোর ব্যাগে টাকা আছে, তোমার চুলকাচ্ছে কেন?
আরে টাকা পয়সাগুলো যদি থাকে, ওই টাকা পয়সাগুলো আমরা নিয়ে নেব।
হ্যাঁ, তুমি চুরি করবে?
হ্যাঁ,
জানো নাই চুরি করা মহাপাপ, সে পাপে মানুষের মৃত্যু হয়, এসব কথা জানো নাই তুমি? শোনো মেঘা, পরের গচ্ছিত ধন নিজের পুত্রের সমান। কেউ যদি কোনো জিনিস গুছিয়ে রাখে সেটা ছেলের মতো দেখতে, এসব জানো নাই তুমি? এসব আমাদের দেশে হয় নাই, ঘুমিয়ে নাও।
তোমার বি বেশি সুরসুরুনি আছে।
আমার শ্বশুরনি আমাকেই দিচ্ছ।
আমি কি বলছি শোনো, আমি ব্যাগটা নিয়ে আসছি, খুলে দেখবো ব্যাগের মধ্যে কি আছে।
মেঘা, পরে জিনিসে লোভ করতে নাই গো। আরে কেন এমন করছো? রেখেছো এইসব করে নাকি গো? হ্যাঁ, তোমাদের এদিকে সব চুরি টুরি হয়।
ও দেখো না কি আছে, কিচ্ছু হবে না, তুমি দেখো।
কি আছে? এক ভর্তি টাকা আছে তো।
এই টাকাগুলো যখন আমরা পেয়েছি, এই টাকাগুলো আমরা নিয়ে নেব।
হ্যাঁ, পুলিশের ঘা কোনোদিন খেয়েছ? একদিন দিলে না ছত্রিশ দিন ব্যথা থাকে। জানো নাই বাঘে ছুলে আঠারো গা, পুলিশ ছুলে তার ডবল, এসব জানো নাই তুমি? যাও ব্যাগটা দিয়ে এসো।
আরে বাবা, ও তো ঘুমাচ্ছে, ওই ঘুমের ঘরে আমরা ওকে মার্ডার করে দেবো।
হ্যাঁ, কে তুমি করবে না আমি করবে?
আমি নাই, তুমি করবে মার্ডার।
আমি আমি জীবনে বিষাক্ত সাপ নিয়ে খেলি নাই মেঘা, এরকম করো না, আমি ঘুমিয়ে পড়ছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ব্যাগটা রেখে।
তোমার কি বেশি শ্বশুরনি আছে?
আমার শ্বশুরনিটাই আমাকেই দিচ্ছ।
আমি কি বলছি শোনো, আমি বটিটা নিয়ে আসছি, তোমার কাছে দেবো, তুমি কুচি কুচি করে কেটে আর বস্তা ভর্তি করে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেঘা, মেঘা আমি পারবো নাই মেঘা, মা ডর লাগতা হুঁ,
আরে আমি তো আছি, তোমার কিসের ভয়?
আমার হাতটা কাঁপছে মেঘা, বটি তোমার ঘাড়ে পড়ে যাবে।
আরে কিচ্ছু হবে না, তাড়াতাড়ি যাও। আই, টাকা, অনেক টাকা আছে।
আমি কোথায় মারবো, আমার পড়ে যাবে।
আরে কিচ্ছু হবে না, আমি ধরছি না।
হ্যাঁ, আমি মারবো? এ কি বলি শোনো মেঘা, বস্তাটা রান্নাঘরের কোণে রেখে দেবো, কাল সকালবেলা ছেলে আসবে, ওকে নিয়ে সারাদিন আনন্দ করবো, রাত্রেবেলা বস্তাটা ধাপার মাঠে ফেলে দিয়ে চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ,
চলো বস্তাটা রান্নাঘরের কোণে রেখে দিই। পাখি যাচ্ছে কত বাজে বলো তো মেঘা,
তোমার চারটে বেজে গেছে তো।
চারটে বেজে গেছে, তাহলে আর ঘুমিয়ে লাভ নেই, চলো এয়ারপোর্ট চলে যাবো, ছেলেকে আনতে যেতে হবে, চলো চলো।
হ্যাঁ গো,
ও জামাইবাবু যাচ্ছ কোথায়?
হ্যাঁ, আরে এয়ারপোর্ট যাচ্ছি তো, ছেলেকে আনতে যাচ্ছি তো।
এয়ারপোর্টে? আর এয়ারপোর্টে আর যেতে হবে না, দীপ তো আমার সঙ্গেই চলে এসেছে।
কেন রে? এই তো সঙ্গে চলে এসেছে, তা বাড়িতে পাঠাস নাই কেন?
হ্যাঁ, দীপ বাড়িতে আসেনি?
না রে, দেখতে পাচ্ছি না, থাকলে দেখাতাম তোকে।
আর কি বলছো কি? আচ্ছা, কালকে রাত দশটার সময় একটা কোনো অজানা ছেলে এই বাড়িতে আসেনি?
দশটার সময়?
চেপে যাও।
আরে ও তো বাবু লোক আছে, ও তো বেদুয়ার ছেলে হবে না।
না ওটা দিন না, বলো বলো বলো।
আরে না রে, কেউ আসেনি।
আমি বলছি তুই বাড়িতে চলে এসেছে।
আরে বলছি তো, থাকলে তোকে দেখাতাম না। বলতো ছেলেটা দেখতে কেমন?
ওই তো লম্বা মতো ছেলে, গায়ে রং ফর্সা, হাতে ঘড়ি ছিল, চোখে চশমা ছিল আর লাল জামা পরেছিল।
হাতে ঘড়ি ছিল, চোখে চশমা ছিল, লাল জামা।
হ্যাঁ,
বলতো হাতে কি ছিল?
হাতে একটা বড় ব্যাগ ছিল।
হাতে বড় ব্যাগ ছিল, লাল জামা পরে, চোখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই চলো তো একটু রান্নাঘরে চলো তো মেঘা।
এই দেখো, এই ছেলেটা কি না
হ্যাঁ, এই তো আমাদের দীপ।
এই আমার দীপ, এই আমার স্বপ্ন। না খেয়ে যাকে বাইরে এত কষ্ট করে ডাক্তার পড়তে পাঠিয়েছি, যার জন্য প্রত্যেকটা দিন ওর বাবার সঙ্গে আমি ঝগড়া করে, এই সেই আমার দীপ।
পাল্লা দিদি, একে এভাবে কে খুন করলো?
আমি করেছি রে।
জামাই বাবু, তুমি দীপকে খুন করেছো।
আমি নিজে হাতে কুচি কুচি করে কেটে ওই বস্তাটা ভর্তি করলাম। আমি তো বলেছিলাম চুরি করিস না, চুরি করা মহাপাপ, সে পাপে মানুষের মৃত্যু হয়। আমার কথা শুনবে কেন বল? আমি ছোট জাত আছি না। আমি তো বলেছিলাম পরের গচ্ছিত ধন নিজের পুত্রের সমান। আমার কথা শুনবে কেন? হ্যাঁ, আমি ওকে যতবার বলি এই ছেলেকে একটু আমাকে দেখাও না গো, বলে না আমি দেখবো না, তোমাকেও দেখাবো না, আর তোমার কাছে যদি রাখি ও ছেলে বেদুয়া হয়ে যাবে। তুমি জানো না তোমাকে বিয়ে করেছি বলে আমি বাপের ঘরে উঠতে পারি নাই, আমি বাপের ঘরে উঠতে পারি নাই। যখন ছেলে ডাক্তার হয়ে আসবে, তুমি যখন ডাক্তারের বাবা, ডাক্তারের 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 বাবা হয়ে আসবে, ডাক্তারের ডাক্তারের ডাক্তার। তুই তুই যখন ফোন করেছিস সবাই সবাইকে শুধু ডেকে ডেকে বলছে এই আমার ছেলে ডাক্তার হয়ে আসবে, তোমরা সবাই আমার বাড়িতে আসবে, এই গ্রামে আর কেউ রোগে ভুগে মরবে না, সবাই সবাই আমার বাড়িতে আসবে। আমার ছেলে আমার ছেলে আমার ছেলে বড় ডাক্তার, বড় বড় ডাক্তার হয়ে ডাক্তার হয়ে এই তো তুই তুই তো বলেছিস, তুই যখন ফোন করে বলেছিস আসবে ছেলে, বলছে বলে তুমি একটা ডাক্তারের বাবা এমন ভাবে সেজে থাকলে হবে নাকি, ভালো করে সাজতে হবে না, হবে না। তোমাকে সবাই টিভিতে দেখাবে। তুই তো বললি দিন নাকি আমাদের সারপ্রাইজ দেবে, এ কেমন সারপ্রাইজ রে? হ্যাঁ বল না, এ কেমন সারপ্রাইজ? এই মেঘাই, বুকে খুব যন্ত্রণা হচ্ছে জানো, কোনোদিন তোমার কাছে কোনো আবদার করিনি, ছেলেটাকে কোনোদিন দেখিনি তো। আরে তোমার ওই আজকের একটা অন্যায় আবদার আমার একটু মেনে নাও তো, ছেলেটা একটু আমার কাছে দাও তো দেখি, দেখি বুকের যন্ত্রণাটা কিছু কমে কি, দেখি দাও দাও ছেলেটা আমার কাছে দাও। এই ভাই চুপ করে দাঁড়িয়ে আছে কেন? আহ, আচ্ছা আমার অন্তত একটা কথা শোন, দেখি দাও ছেলেটা দাও আমার কাছে দাও, দাও দেখি।
ভগবান, আমার কোন পাপের সাজা দিলে গো? আমার সবকিছু কাড়িয়া নিলে, আমি কি নিয়ে বাঁচবো? ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। ভেঙে গেল যে স্বপ্ন আমার, চারিদিকে নিরাশার অন্ধকার, কি নিয়ে বাঁচবো আমি? ভালোবাসা করে হাহাকার, ভালোবাসা করে হাহাকার, ভেঙে গেল যে স্বপ্ন আমার, চারিদিকে নিরাশার অন্ধকার, কি নিয়ে বাঁচবো আমি? ভালোবাসা করে হাহাকার, ভালোবাসা করে হাহাকার, ভালোবাসা করে।